দুঃখজনক খুব লজ্জাজনক প্রশাসন ভাইদের কাছে এই ব্যবহারটা কোনো আশা করিনি তাদের তো কর্ম তানাদের তো উচিত একজন অন্য রাজ্যের গেস্ট আমার রাজ্যে ইন করেছে একটা ধর্মীয় জায়গায় আসছে তানাদের উচিত পাঁচ কিলোমিটার প্রয়োজন হলে গাড়িটা আগিয়ে দিয়ে রাস্তা দেখিয়ে দিয়ে সাহায্য করা তা না করে তাদের করে আটকে ওই রাত্রিরে রাত দুটো আড়াইটা তিনটের সময় হ্যারেসমেন্ট করা আমি এটা দেৎকার জানাচ্ছি এবং আমি এটা খারাপভাবেই নিচ্ছি এটা প্রশাসন ভাইদের কাছে এই আশা কোনো দিন আমরা করি না আজকে এত লক্ষ লক্ষ মানুষ ফুরপুরা শরীফে এসেছে আমরা তানাদের মেহমান নয় ওনারা আমাদের মেহমান আমরা ওনাদের মেজবান আমরা ওনাদের পরিষেবা দেবো সেবা করব হ্যাঁ শুধু এই নয় যে আমরা বৈশাখ মুসাফা করবে টাকা দেবে তা নয় আমরা তানাদের জন্য আমাদের জায়গা ছেড়ে নিচয় নেমে তানাদের সর্বদিক দিয়ে পরিষেবা দেবার জন্য চেষ্টা করব প্রতি বছর না এবছরও ঐতিহাসিক ফুরপুরা দরবার শরীফ এশিয়া মহাদেশের একটা আহলে সন্নাতাল জামাতের প্ল্যাটফর্ম অন্যতম দরবার যেভাবে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই দরবারে জমায়েত হয়ে থাকে আলহামদুলিল্লাহ এবছরও তার কিছু কম নয় তার থেকে কিছুক্ষণ বেশি হলো তার তুলনায় কম নয় তাই আগত সকল মেহমানদের বার্তাই দেব যে সন্নিয়াতের দরবার সন্নিয়াতের প্ল্যাটফর্ম থেকে এসে সন্নিয়াতের ওপর মজবুত হন আহলে সোনাল জামায়াতের আকে নীতিতে মজবুত হন এবং আপং জনসাধারণকে ভালোবাসতে শেখেন নিজের জীবনকে সন্ন্যাতের ওপর গড়ে তুলুন এবং পাঁচক্ত নামাজ জামাতে আদায় করুন যে বার্তা আমার মুরুদ্ীরা দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে পাঁচক্ত নামাজ জামাতের সাথে এবং ফজরবাদ মাগরিবাদ যে জেকের তালিম দেখলেন যে একটু আগে জেকের মাহফিল হলো লক্ষ লক্ষ মানুষ গোটা কুরপুরা শরীফ জুড়ে জেকের তালিম বিভিন্ন দরবারে এবং জামান হুজুর ওখানে এবং দাদুজান হুজুর ওখানে যেভাবে জেকের তালিম দেওয়া হয় এটাই বলবো যে দরবার শরীফে এসে এই যে সুন্দর একটা পরিবেশে নিজেকে মিলিয়েছেন এই পরিবেশের মধ্যেই নিজেকে নিয়োজিত রাখবেন নোংরা থেকে নিজেকে ফিরিয়ে আনবেন এবং নিজের পরিবারের হক আদায় করবেন হালাল উপার্জন করবেন আল্লাপাক দুনিয়া খিরাতে শান্তি দেবে এই বার্তাই মেহমানদের কাছে সেটা আপনারা নিজেরা ঘুরে দেখতে পারেন আমি বলতে আমার বাবা মতন সময় থাকে না কি দিয়েছে না দিয়েছে আপনারা দেখেন আপনারা সেটা ক্যাচ করেন সেটা আপনারা জনগণের কাছ থেকে সেটা আপনারা জনগণের রায় তুলতে পারেন আমি বলতে পারবো না সেটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনারা মেহমানদের কী করছেন এর উত্তরটা আমি ভালো দিতে পারবো বাট সরকার কি করেছে না করেছে আমি বলতে পারবো না তবে বিগত দিন আমি এ বিষয়ে সেভাবে আলোচনা করিনি তবে বিভিন্ন জায়গায় বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় যেভাবে অন্য সম্প্রদায়ের তাদের ধর্মীয় স্থানগুলোতে যেভাবে দেখা যায় পেপার পত্রিকা যেভাবে আমরা পাই নিউজ আমি একজন জনগণ হিসাবে একজন রাজ্যবাসী হিসাবে বলতে পারি অতটা ফুরফুরা শরীফে তেমন কিছু ব্যাপার নয় অতটা হাই অ্যালার্ট সিকিউরিটির ব্যাপার এমন কি সেই মানে পুলিশের সেই চতুর্দিক থেকে সেভাবে ঘিরে নেওয়া বা বিভিন্ন পরিষেবা সেরকম তারা অতটা আমার মনে হয় হয় না আমি অন্য থেকে হিংসা করি না অন্যর সেও রাজ্যের একজন নাগরিক তারও প্রাপ্য মানে আমিও রাজ্যের নাগরিক আমারও প্রাপ্য তারপরও জনগণের কাছ থেকে আপনার রাইড নিতে পারেন সার্ভে করতে পারেন আপনারা তো মিডিয়া ভাই বিভিন্ন সম্প্রদায় ধর্মীয় স্থানগুলি কীভাবে কী কাজ হয় কত লক্ষ মানুষ সেখানে জমায়ে থাকায় ফুরফাস কত হয় দুটোকে ক্যালকুলেশন করে জনগণের কাছ থেকে আপনার সার্ভে করতে পারেন রাইড নিতে পারেন এর উত্তর ভালোভাবে আমার পক্ষপদার সময় নেই বিপক্ষ সময় নেই আপনি আমাকে প্রশ্ন করেন আপনারা কী করেছেন এর উত্তরটা আমি ই ফালগুন এটা হয়েছিল আমি বাইট দিয়ে ওর ওপর কিছু কিছু জায়গায় প্রশাসনরা আমাদের গর্ব আজকে এত লক্ষ লক্ষ মানুষ পুরপুরা শরীফে এসেছে আমরা তেনাদের মেহমান নয় ওনারা আমাদের মেহমান আমরা ওনাদের মেজবান আমরা ওনাদের পরিষেবা দেবো সেবা করব হ্যাঁ শুধু এই নয় যে আমরা বৈশাখ মুসাফা করবে টাকা দেবে তা নয় আমরা তানাদের জন্য আমাদের জায়গা ছেড়ে নিচই নেমে তানাদের সর্বদিক দিয়ে পরিষেবা দেবার জন্য চেষ্টা করব তা আজকে প্রশাসন যদি জনগণের সেবাই না নিয়ে যেতে থাকে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক একটা খবর তা প্রশাসন আমাদের গর্ব আজও বাংলা আজও আমার ভারতে সেই সৎ প্রশাসন আছে বলে আজও আমাদের বুকটা বড় হয় কিন্তু তাদের মধ্যে কিছু নোংরা হীন মানসিকতার প্রশাসন যারা পুলিশ ডিপার্টমেন্টকে তারা একটা জনগণের কাছে নোংরাভাবে পরিচয় দিতে চাইছে একটা কালিমাযুক্ত করতে চাইছে তাই আমি প্রশাসন ডিপার্টমেন্টে যারা আছে রাজ্যের হায়ার ডিপার্টমেন্টে যারা আছেন এবং বিশেষ করে রাজ্যের মন্ত্রী যারা আছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো প্রশাসন মানে পুলিশ মন্ত্রী তিনি তাঁর দৃষ্টি আকর্ষণ করব এটা খুব নোংরা কর্ম হয়েছে যেটা দমদম ইয়ার দমদম থানার পুলিশ একজন সাব ইন্সপেক্টর যে কাজটা করেছে আসামের একটা মেহমান আর গাড়ির সাথে আমরা দীর্ঘক্ষণ এই বিষয়ে অকিবল ছিলাম কন্ট্যাক্ট ছিলাম আমি বিধাননগরের এসআইয়ের সঙ্গে পুলিশ ডিপার্টমেন্টের সাথে এবং আমার সিআইডি একজন জানা পরিচয় তার সাথে এবং আমাদের লোকাল জাঙ্গিপাড়া থানার জিনিস বড়োবাবু আছেন খুব ভদ্র নম্র তানার সাথে এবং বিভিন্ন আমডাঙ্গা থানার একজন পুলিশ আমার একজন ভাই তানার সাথে আমি টাচে ছিলাম কন্ট্যাক্টে ছিলাম কিন্তু দীর্ঘক্ষণ এই আসামের দূরের মেহমান তারা প্রায় তিরিশ ঘন্টা গাড়ি জার্কিং করে তাদের সাথে এই বিহেভ করাটা খুব দুঃখজনক খুব লজ্জাজনক প্রশাসন ভাইদের কাছে এই ব্যবহারটা কোনো আশা করিনি তাদের তো কর্ম তানাদের তো উচিত একজন অন্য রাজ্যের গেস্ট আমার রাজ্যে ইন করেছে একটা ধর্মীয় জায়গায় আসছে তানাদের উচিত পাঁচ কিলোমিটার প্রয়োজন হলে গাড়িটা আগিয়ে দিয়ে রাস্তা দেখিয়ে দিয়ে সাহায্য করা তা না করে তাদের করে আটকে ওই রাত্রিরে রাত দুটো আড়াইটা তিনটের সময় হ্যারেসমেন্ট করা আমি এটা দিককার জানাচ্ছি এবং আমি এটা খারাপভাবেই নিচ্ছি এটা প্রশাসন ভাইদের কাছে এই আশা কোনো আমরা করি না তেনারা যেমন আমাদের কাছে ভালো আশা করে আমরাও তাদের কাছে কিছু হেল্পের আশা করি ভালো আশা করি তাই আশা করব না যে এরকম ব্যবহার আগামী দিন কারোর থেকে পাবো এবং দমদম থানার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন সে আছেন তার কাছে অনুরোধ আপনি বিষয়টা দেখেন খুব খারাপ লেগেছে এটা দরবার থেকে এই বার্তায় আমি